এই পুজো শেষ হয়েছে, দুইটা আড়াইটা বেজে গেছে।
ও,
হুম।
পুজো হয়ে গেছে না ঠাকুরের?
হ্যাঁ।
এদিকে চিকেন বসিয়ে দিয়েছি আজকে একদম সকালবেলা উঠে, যা বাইরে রোদ আর এইদিকে সিটি মারছে। অনেকদিন পর একটু ঘুগনি বানাবো। এখানে একটু আলু বয়েল করে রেখে দিয়েছি, আর এইদিকে মায়ের জন্য পেঁপে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ সব করে রেখে দিয়েছি। চলো আজকে শুরু করে দিই আজকে আমার ব্লগটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি তোমাদের সাথে অনেকদিন পর আজকে একটা ব্লগ শেয়ার করতে। ওই দেখো পেছনে দুজন বসে যাচ্ছে, ওরা এখানে খাবারের জন্য ওয়েট করছে, মানে এখন লাঞ্চের জন্য ওরা ওয়েট করছে। এ দেখো প্রচণ্ড গরম পড়েছে, আর আমি মোটামুটি চান টান করে পুজো টুজো সেরে রেডি হয়ে গেছি, মানে রান্না বান্না করব, তারপর নিচে যাব। আর এর মধ্যে লোকনাথ বাবার পুজো গেছে, তো লোকনাথ বাবার পুজোর সময় আমার আমি কোনো বছর এখানে গৌহাটিতে এসে লোকনাথ বাবার মন্দিরে কোনো দিন যাইনি। ইনফ্যাক্ট আমি জানতামই না এখানে রয়েছে যে লোকনাথ বাবার মন্দির। তার জন্য এইবার এখানে এসে ওই যেখানে সিটি মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, মটরটা একটু সেদ্ধ করতে দিয়েছি। অনেকদিন পর একটু ঘুগনি বানাবো, ইচ্ছা হচ্ছিল ঘুগনি খেতে। তো চলো তোমাদের একটু লোকনাথ বাবার মন্দিরটা একটু ছোট্ট করে একটু দেখায়। একটু ছোট্ট মন্দির কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর মন্দিরটা। থার্ড জুন লোকনাথ বাবার যে তিরোধান উৎসবটা গেছে, তো আমি একটু বিকেলবেলায় তো গিয়েছিলাম। চলো আগে তোমরা ওটা একটু দেখে নাও। আজকে একটু লোকনাথ বাবার মন্দির আসবো করে খুঁজতে খুঁজতে চলে এসেছি। ও এইখানে খুব ছোট্ট মতন একটা মন্দির, খুব ভালো লাগছে দেখে। মানে এটা আমার বাড়ির কাছাকাছি। এই যে এখানে বেশ, মানে এখানে পুজো হয়েছে সকালবেলায়। এখানে শিব ঠাকুরের মূর্তি, ওখানে এখানে লোকনাথ বাবা আমার পাশে একটু বিছানা মতন করা রয়েছে। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
এই পুজো সেরে নিতে দুটো আড়াইটা বেজে গেছে।
ও, পুজো হয়ে গেছে না সকালে?
হ্যাঁ,
এখানে ঘুগনি দিয়ে মোমবাতি দিয়ে দিয়েছি।
চলে আসছে।
এটা
হ্যাঁ, বলতে তো।
ঠাকুর মশাইও চলে এসছে।
না, বন্ধ হয়েছে। হ্যাঁ,
না, ফ্যানটা চলছে। হ্যাঁ
না, বন্ধ হয়ে গেছে।
হয় নাই না?
হ্যাঁ, বন্ধ হয়েছে।
ও হয়েছে হয়েছে, তাহলে ফ্যান চালানো যায় না।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
ফ্যানটা দিচ্ছি না, মানুষের গরম লাগে তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, এত গরম পড়েছে।
হ্যাঁ
আজকে সারাদিনই রয়েছে না?
হ্যাঁ, না আমি দুপুরবেলা বন্ধ করে ঘরে গেছি, ভাত খেতে গেছিলাম, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আমি এই প্রথমবার এলাম, আমি জানি না এখানে আছে যে একটা মন্দির, ওই কালা পাহাড়ের দিকে আছে ওটা শুনছিলাম।
ও হ্যাঁ,
কোথা থেকে এসছেন আপনি?
আমি ওই খ্রিস্টান বস্তি ওই সাইডে।
ও খ্রিস্টান বস্তি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
খুব সুন্দর, ছোট্টর মধ্যে খুব সুন্দর মন্দিরটা। আমার একটু দিয়ে দেবেন?
হ্যাঁ, দেবো, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ। ওম শান্তি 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 অনিষ্টনেমি। ওম শান্তি ওম শান্তি।
এটা একটু অদিত কুমার শর্মা।
ও দাও, চরণ। ও দিয়ে দেন, দিয়ে এখানে দিয়ে দেন, এখানে দিয়ে দেন।
আমি কোনটা দেবো আগে? দিন দিন, আমায় দিন।
হ্যাঁ, হাতটা ধুয়ে নিন। হ্যাঁ বাইরে।
হুম, এটা দিয়ে না খেয়ে নেবো তো।
না না, এটা খান, এটা হ্যাঁ খেয়ে নেন, এটা খেয়ে নেন, হাতটা ধুয়ে নেন বাইরে।
হুম হুম।
ঠিকই আছে, ঠিকই আছে, সবাই পাবে, এটাই তো আনন্দ।
হ্যাঁ, আমি এনেছি সব কি দই টই, আমি সাবু এগুলো করতে পারি আমি।
তা তো জানি। তার মানে কালকেই আপনি বাজারটা।
প্রসাদ মা।
অদিত কুমার শর্মা,
ও
অন্যদিন তো মঙ্গলবারে পূজা করেন আপনি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রতি মঙ্গলবার সকালে তো দোকানে যাওয়ার আগে
আমাকে একটু
হ্যাঁ, দোকান যাওয়ার আগে
কটার সময়?
প্রসাদ দিয়ে দেবেন। হ্যাঁ,
এই দশটা সাড়ে দশটা, কোনো সময় দেরি হয়, বা ফেন্সি যাই তো।
আমি আমি না কোনোদিন ইয়ে ফুলের, আজকে তো আর ইয়ে ফুল পাইনি, ওই পদ্ম ফুল, আমি ফুলের ছেলেটাকে বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ছোট্ট মতন, ভিড়ভাট্টা নেই, খুব ভালো লাগলো আমার এখানে এসে।
এই যেখানে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা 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 খুব ভালো জিনিস, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েছি।
কি ওই মিষ্টি আছে ওর মধ্যে? ঠিক আছে, একটা বড় প্যাকেট হলে।
कुछ लेना है?
हाँ लेना तो है, वो जो मार्केट है वो मार्केट में।
প্রচণ্ড রোদ উঠেছে আজকে, যে মানে তখন ঘড়িতে বাজে ভোর, মানে সকাল চারটে দশ বারো এরকম হয়েছে, তখনই দেখছি কি আলো হয়ে গেছে বাইরের থেকে। তারপরে এই চড়া রোদ, মানে লাস্ট কয়েকটা দিন আমাদের এখানে ভালোই গরমটা পড়েছে। এই ঘুগনির প্রস্তুতি চলছে। আজকাল এইসব ঘুগনি টুগনি খাওয়া তো উঠেই গেছে। এই যে মটরটা এখানে জলটা টেনে নিয়েছে, আর এই হচ্ছে এটা কষাচ্ছি। এই যে এখানে একটু আলুও দিয়ে দিয়েছি, একটু ভেঙে ভেঙে। নর্মালি আমি আলু দিয়ে কিন্তু করি না, তো আজকে একটু আলু, অল্প অল্প আলু, বয়েল করা আলু, ওগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। এটা আর একটু মশলাটা ভালোভাবে কষবে, তারপর আমি এখানে আর একটু জল দিয়ে এটাকে একটু ফুটতে দেবো। হুম, টকবক টকবক করে ফুটছে। এটা কিন্তু অনেকটা সেই স্ট্রিট সাইডের যেই বসে না, সেই রকম ঘুগনি হয়েছে। আমি ইচ্ছা করেই একটু হালকা করে করেছি, কারণ এখানে আলু আছে তো, আলুটা এরপরে পুরো জলটা টেনে নেবে। যাই হোক, এটা এখন এরকমভাবে এটা ইয়ে করি। আর এই ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, আর দেবো ওপর থেকে একটু গরম মশলা, আর এই দিয়ে দিলাম একটু গরম মশলা। ব্যাস, এবার একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা ওপর থেকে দিয়ে এই ঘুগনি খাবো। কীরকম লাগলো তোমাদের আজকের এই ব্লগটা অবশ্যই জানিও। বিশেষ কিছু আর গরমের মধ্যে দিতে পারছি না, তো আবার পরে কোনো এক সময় দেখা হবে। চলো, টাটা, বাই বাই।